আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কোনো কিছু কেনাকাটা করতে গেলে কিভাবে দোকানদারের সাথে আরবিতে কথা বলতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আশা করি আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দোকানের সামনে একটা কাস্টমার এসেছে, এখন দোকানদার আরবিতে বলতেছে কাস্টমারকে মারহাবা ফাদ্দাল, মারহাবা ফাদ্দাল। বাংলা অর্থ হবে হ্যালো ভিতরে আসেন, হ্যালো ভিতরে আসেন। মারহাবা অর্থ হ্যালো, ফাদ্দাল অর্থ ভিতরে আসা। মারহাবা ফাদ্দাল, হ্যালো ভিতরে আসেন। এবার কাস্টমার দোকানদারকে বলতেছে আরবিতে কেবল হাল মুদির, কেবল হাল মুদির। এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছেন ম্যানেজার, কেমন আছেন ম্যানেজার। এর আরবি হচ্ছে কেবল হাল মুদির। এখানে কেবল হাল অর্থ কেমন আছেন, মুদির অর্থ ম্যানেজার বা বস। এবার দোকানদার কাস্টমারকে আরবিতে বলতেছে আলহামদুলিল্লাহ কেফ ইনতা, আলহামদুলিল্লাহ কেফ ইনতা। এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন বা আপনি কেমন আছেন। তো এখানে আলহামদুলিল্লাহ অর্থ আল্লাহর রহমতে, কেফ ইন আল্লাহর রহমতে ভালো আছি, কেফ ইনতা অর্থ আপনি কেমন। এবার কাস্টমার আরবিতে বলতেছে কয়েস কাম ফুলুস হাদা, হাদা কাম। এর বাংলা অর্থ হচ্ছে ভালো, এটার দাম কত, এইটা কত। মানে কাস্টমার একটা জিনিস দেখছে, তো ওইটা কেনার জন্য তাকে দাম জিজ্ঞেস করছে দোকানদারকে। তো কাস্টমার বলতেছে কয়েস কাম ফুলুস হাদা, হাদা কাম। এর বাংলা অর্থ ভালো, এইটার দাম কত বা এটা কত। এখানে কয়েস অর্থ ভালো, কাম ফুলুস অর্থ কত টাকা, হাদা অর্থ এটা, হাদা কাম, হাদা কাম অর্থ এইটা কত, কাম মানে কত, হাদা অর্থ এইটা। কয়েস কাম ফুলুস হাদা, হাদা কাম, ভালো, এটার দাম কত, এটা কত। এইবার দোকানদার আরবিতে বলতেছে হাদা মিয়া রিয়াল, হাদা মিয়া রিয়াল। এর বাংলা অর্থ হবে এইটা 100 টাকা। এখানে হাদা অর্থ এইটা, মিয়া রিয়াল অর্থ 100 টাকা, হাদা মিয়া রিয়াল এইটা 100 টাকা। এবার কাস্টমার আরবিতে দোকানদারকে বলতেছে নাগ্গেস, নাগ্গেস অর্থ কম কত, বা আপনি বলতে পারেন কাম নিহাই, কাম নিহাই নাগ্গেস একই। তো আরবিতে বলতেছে নাগ্গেস বা কাম নিহাই, এর বাংলা অর্থ হচ্ছে কম কত। এবার দোকানদার প্রতি উত্তরে আরবিতে বলতেছে মাফি নেহাই, মাফি নেহাই। এর বাংলা অর্থ হচ্ছে কম নাই, মাফি নেহাই অর্থ কম নাই।
দোকানদার আবার কাস্টমারকে আরবিতে বলতেছে হাদা হাগ্গি আনা রাখিস, হাদা হাগ্গি আনা রাখিস। এর বাংলা অর্থ হচ্ছে এইটা আমার কেনা দাম, মানে 100 টাকা উনি বলেছে, তো এটা ওই দোকানদারের কেনা দাম। তো আরবিতে বলতেছে হাদা হাগ্গি আনা রাখিস, এইটা আমার কেনা দাম। এখানে হাদা অর্থ এইটা, হাগ্গি অর্থ আমার, আনা অর্থ আমি, রাখিস অর্থ কেনা দাম মানে সস্তা, এটা আমার কেনা দাম। হাদা হাগ্গি আনা রাখিস, এইটা আমার কেনা দাম। এবার কাস্টমার আরবিতে দোকানদারকে বলতেছে লা হাদা গালি মায়াবগা, লা হাদা গালি মায়াবগা। এর বাংলা অর্থ হচ্ছে না, এটা অনেক দাম, আমি নিব না। না, এটা অনেক দাম, আমি নিব না। এর আরবি লা হাদা গালি মায়াবগা। এখানে লা অর্থ না, হাদা অর্থ এইটা, গালি অর্থ অনেক দাম, মায়াবগা অর্থ আমি নিব না বা আমার লাগবে না। লা হাদা গালি মায়াবগা, না এটা অনেক দাম, আমি নিব না। এবার দোকানদার কাস্টমারকে আরবিতে বলতেছে কাম আতিক, কাম আতিক। এর বাংলা অর্থ হচ্ছে কত দিবেন। এখানে কাম অর্থ কত, আতিক অর্থ দিবেন, কাম আতিক কত দিবেন। এবার কাস্টমার আরবিতে বলতেছে তামানিন রিয়াল, তামানিন রিয়াল। এর বাংলা অর্থ হবে 80 টাকা, 80 টাকা আরবিতে হবে তামানিন রিয়াল। এবার দোকানদার আরবিতে বলতেছে কাম হাব্বা, কাম হাব্বা। এর বাংলা অর্থ হবে কয়টা নিবেন, কয়টা নিবেন এর আরবি হবে কাম হাব্বা। এবার কাস্টমার আরবিতে বলতেছে ইতনিন হাব্বা হাদা আসলি লা তিজারি, ইতনিন হাব্বা হাদা আসলি লা তিজারি। এর বাংলা অর্থ হবে দুইটা নিব, এইটা আসল না নকল। দুইটা নিব, এইটা আসল না নকল। এখানে ইতনিন হাব্বা অর্থ দুইটা, হাদা অর্থ এইটা, আসলি অর্থ আসল, লা অর্থ না, তিজারি অর্থ নকল। ইতনিন হাব্বা হাদা আসলি লা তিজারি, দুইটা নিব, এইটা আসল না নকল। এবার দোকানদার আরবিতে বলতেছে মাফি খোফ আসলি আই মুশকিলা রেজ্জা, মাফি খোফ আসলি আই মুশকিলা রেজ্জা। এর বাংলা অর্থ হচ্ছে ভয় পেও না, এটা আসল, কোনো সমস্যা হলে ফেরত দিয়ে যাবে। ভয় পেও না, এটা আসল, কোনো সমস্যা হলে ফেরত দিয়ে যাবে। এখানে মাফি খোফ অর্থ ভয় পেও না বা ভয় না পাওয়া, আসলি অর্থ আসল, আই মুশকিলা মানে কোনো সমস্যা হলে, রেজ্জা অর্থ ফেরত দেওয়া, রেজ্জা মানে ফেরত। মাফি খোফ আসলি আই মুশকিলা রেজ্জা, ভয় পেও না, এটা আসল, কোনো সমস্যা হলে ফেরত দিয়ে যাবে। এইবার কাস্টমার আরবিতে বলতেছে তাইয়েব ফি জামান, তাইয়েব ফি জামান এর বাংলা অর্থ হবে ভালো, গ্যারান্টি আছে। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে বা ভালো, ফি জামান অর্থ গ্যারান্টি আছে, জামান অর্থ গ্যারান্টি, ফি অর্থ আছে, তাইয়েব ফি জামান ভালো, গ্যারান্টি আছে। এইবার দোকানদার আরবিতে বলতেছে আইওয়া সিত্তা সাহার, আইওয়া সিত্তা সাহার এর বাংলা অর্থ হবে হ্যাঁ 6 মাস, হ্যাঁ 6 মাস। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, সিত্তা অর্থ 6, সাহার অর্থ মাস, আইওয়া সিত্তা সাহার হ্যাঁ 6 মাস। এইবার কাস্টমার আরবিতে বলতেছে জিপ খুদ ফুলুস, জিপ খুদ ফুলুস এর বাংলা অর্থ হবে দাও টাকা নাও, দাও টাকা নাও এর আরবি জিপ খুদ ফুলুস। এখানে জিব অর্থ দাও বা দেওয়া, খুদ অর্থ নেওয়া, ফুলুস অর্থ টাকা, জিপ খুদ ফুলুস দাও টাকা নেও। এবার কাস্টমারকে দোকানদার বলতেছে শিল এবি ফতুরা, শিল এবি ফতুরা এর বাংলা অর্থ হবে এই নিন রসিদ নিবেন, এই নিন রসিদ নিবেন। এখানে শিল অর্থ নেওয়া বা নিন, এবি অর্থ নিবেন বা লাগবে বা প্রয়োজন, ফতুরা, ফতুরা অর্থ রসিদ বা অরাগা। একটা বিল পেমেন্ট করার পরে যেই কাগজটা দিয়ে থাকে প্রমাণ হিসেবে ওইটাকে আরবি ভাষায় বলে ফতুরা। শিল এবি ফতুরা, এই নিন রসিদ নেবেন। এইবার কাস্টমার আরবিতে দোকানদারকে বলতেছে আইওয়া আবগা ফতুরা, আইওয়া আবগা ফতুরা এর বাংলা অর্থ হচ্ছে হ্যাঁ রসিদ লাগবে। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আবগা অর্থ লাগবে, ফতুরা অর্থ রসিদ, আইওয়া আবগা ফতুরা হ্যাঁ রসিদ লাগবে। এইবার দোকানদার কাস্টমারকে বলতেছে আফওয়ান, আফওয়ান আইসাই আবগা তাল এর বাংলা অর্থ হচ্ছে আপনাকে ধন্যবাদ, কোনো কিছু লাগলে আসবেন। এখানে আফওয়ান অর্থ আপনাকে ধন্যবাদ বা স্বাগতম জানানো, আইসাই অর্থ কোনো কিছু, আবগা অর্থ লাগলে, তাল অর্থ আসবেন বা আসা। আফওয়ান আইসাই আবগা তাল, আপনাকে ধন্যবাদ, কোনো কিছু লাগলে আসবেন।
এবার কাস্টমার আরবিতে দোকানদারকে বলতেছে মারসালাম। মারসালাম এর বাংলা অর্থ হচ্ছে শুভ বিদায়। শুভ বিদায় বা গুড বাই। গুড বাই বা শুভ বিদায়কে আরবি ভাষায় বলে মারসালাম।